বিসমিল্লাহির রহমানির রাহিম। মন, সে কি তোমার বন্ধু নাকি জীবনের সবচেয়ে বড় শত্রু? তুমি যখন জীবনের গভীরে প্রবেশ করতে চাও, তখন কে দাঁড়ায় সবচেয়ে বড় বাধা হয়ে? তোমার বাইরের কেউ নয়, তোমার ভেতরের মনই হয় তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আজকের পর্বে চলুন খুঁজে দেখি এই মনকে কীভাবে করব জয়, কীভাবে রূপান্তর করব শত্রুকে পরিণত বন্ধুরূপে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব মনকে জয় না করলে সাধনা অসম্পূর্ণ এ সম্পর্কে। প্রত্যেক সাধনা শুরু হয় মন থেকে। তুমি যতই বাইরে ভালো পরিবেশ তৈরি করো, যতই সুন্দর গান, ধূপ, দীপ, মোমবাতি জ্বালো, যদি মন অস্থির থাকে তাহলে ধ্যান গহীন হতে পারে না। একজন ঋষি বলেছিলেন, যে নিজে মনকে জয় করেছে সে গোটা পৃথিবীকে জয় করতে পারে। সত্যি কথা, কারণ মনই তো আমাদের সমস্ত অনুভূতি, সিদ্ধান্ত ও শক্তির উৎস। তাই ধ্যান সাধনার পথে প্রথম ও প্রধান কাজ মনকে বোঝা ও তাকে নিয়ন্ত্রণে আনা। এখন আমরা জানব নেগেটিভ চিন্তা কীভাবে শক্তি খেয়ে ফেলে। নেতিবাচক চিন্তা হচ্ছে এক ধরনের মানসিক বিষ। তুমি হয়তো বাইরে হাসছ, কাজ করছো, সাফল্যের স্বপ্ন দেখছো, কিন্তু ভেতরে যদি নেগেটিভ চিন্তা বলে, আমি পারবো না, ওরা আমাকে বোঝে না, জীবনটা বড্ড কঠিন, তাহলে সেই চিন্তাগুলো ধীরে ধীরে তোমার ভেতরে প্রাণশক্তি চুষে নিচ্ছে। একে বলে মন শক্তি নিঃশেষ হওয়া, যার প্রভাবে একাগ্রতা কমে যায়, মানসিক চাপ বেড়ে যায়, আর ধ্যান সে তো আর মন ছাড়া হয় না। এবার আসে আজকে বিশেষ চ্যালেঞ্জ, ৩ দিনের মন পরিচ্ছন্নতার চ্যালেঞ্জ।
তিনটি ধাপে খুব সহজ পদ্ধতিতে তুমি নিজেই নিজের মনকে করতে পারো এক ধাপে পরিষ্কার। দিবস ১, মনকে পর্যবেক্ষণ করো। Observe your mind. সারাদিনে কি কি ভাবনা আসে শুধু খেয়াল রাখো, কোনো প্রতিক্রিয়া দিও না। যেমন একজন দর্শক নাটক দেখে, তেমনি তুমি নিজের ভাবনাগুলো পর্যবেক্ষণ করো। অবাক হয়ে দেখবে কত অপ্রয়োজনীয় চিন্তা ঘুরে বেড়ায়। দিবস ২, নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করো। যখনই কোনো নেগেটিভ চিন্তা আসবে, নিজেকে জিজ্ঞেস করো, এটা কি 100% সত্য? এই চিন্তাটা কি আমার উপকার করছে? নেতিবাচক চিন্তাকে সরাসরি বলো, ধন্যবাদ, তুমি এসেছো, কিন্তু এখন তুমি আর আমার দরকার নেই। দিবস ৩, ইতিবাচক চিন্তা দিয়ে মনে প্রোগ্রাম লেখো। সকালে ও রাতে বলো ৫টি ধনাত্মক বাক্য। আমি সম্পূর্ণ ও শক্তিশালী। আমার মন এখন আমার নিয়ন্ত্রণে। আমি ভালোবাসা ও শান্তিতে পূর্ণ। আমি যা চাই তা অর্জন করতে সক্ষম। আমি এই মুহূর্তেই সুখী। বন্ধুরা, মনে রেখো, মন যদি বন্ধু হয় জীবন সহজ হয়, আর যদি মন শত্রু হয়ে ওঠে তাহলে সব অর্জনও হয়ে যায় ফাঁপা। তাই মনকে অবহেলা নয়, বরং ভালোবাসা দিয়ে জয় করতে হবে। এই ৩ দিনে মন পরিচ্ছন্নতার চ্যালেঞ্জ তোমাকে নতুনভাবে ভাবতে শেখাবে। চলো আজ থেকেই শুরু করি। তুমি যদি এই ভিডিওটি উপভোগ করো তাহলে লাইক দাও, শেয়ার করো প্রিয়জনের সঙ্গে, কমেন্টে জানাও তোমার মন কি এখনো শত্রু, নাকি ধীরে ধীরে হয়ে উঠেছে তোমার বন্ধু। আর এরকম আত্মসচেতনতার যাত্রায় আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকো, ধ্যান মগ্নে থেকো। খোদা হাফেজ।